সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম। আসছে আগামী 26শে ডিসেম্বর রোজ রবিবার শুরু হতে যাচ্ছে আপনার আমার সবার সুপরিচিত 1 নং সিঙ্গাবরুণা ইউনিয়ন পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আপনার আমার সবার সুপরিচিত ভোরের সূর্যের মতো চিরচেনা একজন জনদরদি গরিবের বন্ধু, সাবেক সফল চেয়ারম্যান, জনগণের মনোনীত স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী, 1 নং সিঙ্গাবরুণা ইউনিয়নের সবার ভালোবাসার মানুষ মোহাম্মদ আবু রায়হান বাবুল ভাই মোটরসাইকেল মার্কা নিয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন।
স্বচ্ছ ও ন্যায়ের প্রতীক, সৎ নির্ভীক সমাজসেবক, আগামী ভবিষ্যৎকে এগিয়ে নেয়ার উদ্যমী নেতা, সময়ের সাহসী সন্তান, আপনার আমার অতি আপনজন মোহাম্মদ আবু রায়হান বাবুল ভাই। বাবুল ভাইকে মোটরসাইকেল মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে 1 নং সিঙ্গাবরুণা ইউনিয়নের উন্নয়নের সুযোগ দিন।
সেই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা
মোটরসাইকেল মার্কা।
ভোট চাই ভোটারের,
আর দোয়া চাই সকলের।
মা বোনদের বলে যাই,
মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
মাগো তোমার একটি ভোটে
মোটরসাইকেল মার্কা যাবে জিতে।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
দিকে দিকে একই শুনি।